হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং, শুভ সকাল। তা এখন ঘড়িতে বাজে সকাল সাড়ে আটটা। সাড়ে আটটার সময় পুরোপুরি রেডি হয়ে চলে এসেছি বাজারে ফুল নিতে, কারণ আজকে আমাদের আছে মিনি এক্সাম। এতদিন ধরে যা যা কাজ শিখলাম সেটারই একটা এক্সাম নিবে, সেটাই আছে। তা বাজার থেকে ফুল নিয়ে চলে এসেছি। ফুল টুল নিয়ে এসে ফুলগুলোর পাতা ছাড়িয়ে একদম রেডি করে ফুলগুলো রেখে দিচ্ছি, কারণ মডেল এখনও আসেনি আর কাউরির মডেলও আসেনি। তারপর সব কিছু গুছিয়ে রাখার পরে এদিকে মডেল চলে এসেছে। এদিকে অর্পিতা দি চুল ক্লিম্পিং করা শুরু করে দিয়েছে আর আমার মডেলও চলে এসেছে। তা আমিও যা যা করার করে নিলাম, তারপরে শুরু করে দিয়েছি বেস মেকআপ করতে। প্রথমে তো আইব্রোটা করে নিয়ে তারপরে এই যে I practice করছি, প্র্যাকটিস বলছি, আই মেকআপটা করছিলাম। সাথে ওকে বললাম একটু ভিডিও করে দাও, ও ফোনে এটা ওটা করছিল। তা আই মেকআপ করার পরে পুরো এই যে বেস মেকআপটাও আমার কমপ্লিট হয়ে গেছে। এখন করব হেয়ার স্টাইল। হেয়ার স্টাইলটা হলেই, হেয়ার স্টাইল আর জুয়েলারিটা পরালেই আমার লুক পুরো কমপ্লিট হয়ে যাবে। তোর সাথে গল্প করছিলাম আর হেয়ার স্টাইলটা করছিলাম। আজকে করব মেসি বান। তা ভাবলাম যে ওর উপরে মেসি বানই করা যাক, সেই জন্যে মেসি বান করব। আর ও বলছিল যে দিদি মৌসুমি দি একটু সাবধানে করো, সাবধানে, ও এটাই বলছিল, যেহেতু যদি তাঁত লেগে যায় সেই কারণে একটু ভয় ভয় করছিল। তাই এই যে বলতে বলতে আমার পুরো লুক কমপ্লিট হয়ে গেছে, জুয়েলারিও পরানো হয়ে গেছে। এখন একটু সিঁদুর দিয়ে নিচ্ছি আর এখন তোমাদেরকে দেখাবো ফুল লুকটা। এই যে দেখো ওর পুরো ফুল লুকটা দেখো একবার কেমন হয়েছে। আমার তো খুব ভালো লেগেছে। এখন তোমাদের চোখে কেমন লাগছে না লাগছে সেটা অবশ্যই কমেন্ট করে তোমরা জানাবে। তা ওরও খুব পছন্দ হয়েছে, ওকে যেরকম জিজ্ঞাসা করছিলাম ওর পছন্দ হয়ে গেছে, হয়েছে বেশ। আর এদিকে সবারই সাজানো হয়ে গেছে, কিছু কিছু জনের বাকি আছে। সবার কমপ্লিট হয়ে গেলে আমাদের উপরে গিয়ে স্টুডিওতে কিছু ছবি টবি তোলা হবে, ওই জন্যেই বসে আছি। এই যে আর ও যেহেতু বসেছিল তাই ছবি তুলে নিলাম। আর এদিকে সবাই দেখো সাজিয়ে সাজিয়ে একেবারে ক্লান্ত হয়ে গেছে, ক্লান্ত হয়ে বসে আছে। আর মডেলরাও এদিক ওদিকে দাঁড়িয়ে আছে। সবাই সারাদিন খাটাখাটনি করে একটু ক্লান্ত তো হবেই, সেই সকালে এসেছি যেহেতু। তা এখন চলে এসেছি উপরে স্টুডিওতে। দেখো কত সুন্দর লাগছে ওকে। আর ওকে যেভাবে পোজ দিতে বলছিলাম ও ঠিক সেই সেইভাবেই দিচ্ছিল আর খুব সুন্দরভাবেই পোজগুলো দিচ্ছিল।
তা আরেকবার ওর পুরো ফুল লুকটা তোমাদেরকে দেখিয়ে দিই, এই যে দেখো। আর তোমাদের যদি আমার কাজটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে কন্ট্যাক্ট করতে পারো, কন্ট্যাক্ট নাম্বার আমার পেজে দেয়াই আছে। আর এটা হলো পুরো ক্লাসের সবার কাজ, সবাই যা যা কাজ করেছিল সেটা এই আজকে দশজনের এক্সাম ছিল, সেই দশজন। তা আমাদের ফটোশ্যুট হয়ে গেছে। আর এখন চলে এসেছি নিচে, এখন বাড়ি চলে যাব, তাই ওর হেয়ারটা খুলে দিচ্ছিলাম। এতক্ষণ ধরে মেকআপ করলাম, এখন মেকআপ খুলে দেবো, কারণ ওকেও বাড়ি যেতে হবে, তাই দুজন মিলেই করছিলাম। এই যে দেখো। তা চলো আজকের মতো টাটা, বাই বাই, আবার দেখা হবে অন্য ভিডিওতে।